নমস্কার বন্ধুরা, Swapna kitchen family vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে নটা, তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। আর দেখো এখন ঘর দুয়ার পরিষ্কার করে নিচ্ছি। এর কারণ হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের কালকে জন্মদিন আছে, তো সেই জন্যই একটু ঘর দুয়ার ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর অনেকটা টাইমও লেগে যাচ্ছে, সেই সকাল থেকে মানে ঘর দুয়ার পরিষ্কার করা শুরু করেছি। আর দেখো এখন পৌনে দশটা ছুঁই ছুঁই হয়ে এসেছে। আর যতই পরিষ্কার করি না কেন রাস্তার ধারে বাড়ি তো, ও ধুলো বালি মানে কী আর বলবো, সপ্তাহে সপ্তাহে পরিষ্কার করা হয়, কিন্তু তাও একটু জন্মদিন উপলক্ষে ঘর দুয়ারটা একটু খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর বর্ষায় না ধুলোবালি একেবারে দেয়ালময় চিপকে যায়। তো যাই হোক, একদিক একদিক করে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে এখনও রান্না বাকি রয়েছে। হালকা করে সকালে একটু খাওয়া দাওয়া করে নিয়েছি, আর তারপরেই কিন্তু ঘর দুয়ার পরিষ্কার করতে আরম্ভ করে দিচ্ছি। আর এই লিকুইডটা দিয়ে আমি পরিষ্কার করি। লিকুইডটা দিয়ে পরিষ্কার করলে না খুব ভালো, মানে ফার্নিচারগুলো খুব ভালোভাবে পরিষ্কার হয় আর খুব চকচকও করে। তো এইভাবেই আমি রেগুলারই পরিষ্কার করি। তো দেখো চারিদিক আগে পরিষ্কার করে নিই, তারপরে আবারও তোমাদের সামনে আসবো। আর তোমরা নিজেরাই দেখে নেবে যে ঘর দুয়ার আজকে কীভাবে পরিষ্কার করা হয়েছে। এখনও কিন্তু রান্না বসাইনি, রান্নার জোগাড়জাতও সেইভাবে কিছু করা হয়ে ওঠেনি। মিঠাইকে এইমাত্র একটু পড়ালাম, পড়িয়ে ওকে খাইয়ে স্বাগত তো স্কুলে যাবে পরীক্ষা দিতে, তো সেই জন্যই ভাবছি যে ভাতটা আগে বসিয়ে দিই, তারপরে বাদ বাকি যা পরিষ্কার করার আছে সেগুলো করে নেব। আর ঘর দুয়ার না চারিদিকে যা অবস্থা হয়ে রয়েছে, ঝেড়েছি আর ধুলো বালি এটা ওটা বার করেছি, সেগুলো ঘর দুয়ারময় ছড়িয়ে রয়েছে। কেউ যদি একটা আসে তো সেই ভেবেই আমি তাড়াতাড়ি করে পরিষ্কারটা করে নিচ্ছি, কিন্তু একভাবে পরিষ্কার করলে তাড়াতাড়ি হতো, আর একটু করে পরিষ্কার করছি আর একটু করে কাজ করছি, অন্যান্য কাজ করছি, এই সবগুলো করতে করতে সময় অনেকটাই চলে যাচ্ছে। আর দেখতেই পাচ্ছ আমি আমি কিন্তু এখনও চান টান কিছুই করিনি। আমি এখন রান্না বসাবো, স্বাগত স্কুলে যাবে, তো সেই জন্যই ও বেরোবে বারোটার সময়। তো ভাবছি যে রান্নাটা তার আগেই সেরে নিই, ভাত ডালটা হয়ে গেলে বাদ বাকি রান্না একটু পরে হলেও চলবে। তো মিঠাই দেখেছো আমার কাছেই দাঁড়িয়ে আছে আর বলছে রসুনের মাথাগুলো কেটে দাও। তো মিঠাইকেই এখন আমি রসুনের মাথাগুলো কেটে দিচ্ছি, কারণ ওইদিকে সব পরিষ্কার করছি তো আমি। আর ওকে রসুনের মাথাগুলো কেটে দিলে ও কিন্তু ওইদিকে যায় না, আর যেগুলো ধুলো হয়ে রয়েছে ও কিন্তু কাপড় ছেঁড়া করে বসে বসে পরিষ্কার করছে। আর আমি ভাবলাম ভাতটা বসিয়ে দেবো আর একটা যাই হোক সবজি করে নেব, মিটে যাবে। সেইভাবে আজকে বিশেষ কিছু রান্না করার সময় হবে না, কারণ সব ঘর থেকে বাইরে বের করেছি, সেগুলোকে ভালো করে ঝেড়ে পরিষ্কার করে আবার ঘরের ভিতরে ঢোকাবো, তারপরে চান করব। চানটা হচ্ছে আমার সবথেকে বড় কাজ। যে কোনো কাজ হোক আর নাই হোক, চানটা আমায় করতেই হবে। দেখো বন্ধুরা, আমার সবজি কাটা এখনও কিন্তু পুরোপুরিভাবে হয়ে ওঠেনি। তো যেটুকু যা কেটেছি একটা তরকারির মতো সেটুকু বসিয়ে দিয়ে বাদ বাকি আবার সবজি কাটবো। আজকে উঠেছি অনেকটা সকালে, ওই জন্যই ভাবলাম যে বাসি কাজটা যেখানে খুব তাড়াতাড়ি হয়ে গেছে, তো এখন তাহলে আমি এক কাজ করি, ঘর দুয়ারটা একটু ঝাড়পোঁছ করে নিই। ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝেড়ে দিয়েছি, উপর করে দিলাম, আর এদিকে একটা তরকারি করে নিই তাড়াতাড়ি করে। শুধু আলু সিদ্ধ ভাত খেতে কেরামও লাগে, আবার স্কুলে যাবে পরীক্ষা দিতে। তো ওখানে ঝিঙের তরকারিটা হলো, আর এখানে দেখো একটা সবজি করে নিচ্ছি। তোমার দাদাভাই বলল যে আজকে করলার তরকারি খাবে, তো সেই জন্যই করলার তরকারি বসিয়ে দিয়েছি। আর এদিকে মিঠাই চানের জল, এখন সাড়ে বারোটা বাজে, তো মিঠাইকে চানটা করিয়ে দিই, করিয়ে দিয়ে আর রান্না প্রায় আমার হয়েই এসেছে। কী কী রান্না করেছি দেখো, কিছু করবো না করবো না করে এখানে মাছের ঝাল করেছি, পুঁই শাকের তরকারি হয়েছে, এখানে ঝিঙে পোস্ত তরকারি হয়েছে, ডাল হয়েছে, আর মিঠাইয়ের জন্য একটু তরকারি তুলে রেখেছি, বেগুন ভাজা হয়েছে, আর তার সাথে ওখানেতে করলা আলু বেগুনের তরকারিও হচ্ছে। তো মিঠাইকে ফল কেটে দিয়েছি, ও এখন বসে বসে ফল খাচ্ছে। আর টিপটা দেখেছো কী পরিমাণে ঘেঁটে গেছে, আজকে না পাউডার দিতে ভুলে গেছি, ওই জন্যই ওর টিপটা ঘেঁটে ফেলেছে, ও নিজেও জানে না। আপেল আর লেবু কেটে দিয়েছি, মিঠাই এখন বসে বসে খাওয়া দাওয়া করছে। তো সারাদিন আজকে প্রচণ্ড পরিমাণে খাটাখাটুনি গেছে, ওপরের ঘর পরিষ্কার করা, নিচের ঘর পরিষ্কার করা, মানে একটা একটা করে করছি না আর একদিকে চোখ চলে যাচ্ছে। ভাবলাম শুধু ঘরটা পরিষ্কার করব, কিন্তু ওটা করার পর আবার একটা দিক দেখছি। যেদিনে করি না করি না, কিন্তু যেদিনে করতে আরম্ভ করি না, মনে হয় প্রথম থেকে শেষটা একেবারে কমপ্লিট করে দিই। তো দেখো পাটা খারাপ লাগছিলো দেখতে, সাদা হয়ে রয়েছে। তো ভাবলাম ঘর দুয়ার যেখানে পরিষ্কার করছি এখন বসে বসে, তো নিজে পাটাকেও একটুখানি পরিষ্কার করে নিই। তো আলতা পরলে পাটা খুব সুন্দর দেখতে লাগে, আর সাদা হয়ে রয়েছে নিজেরও ভালো লাগে না। যদিও খুব একটা বেশি পরি না, কিন্তু মনে হলে পরিতেই থাকি। আর এখানে দেখো মিঠাইকে স্বাগত পড়াতে বসে গেছে, স্বাগতর পরীক্ষা চলছে, ওর পড়া হয়ে গেছে। তো ওকে বললাম যে বোনকে পড়িয়ে দাও, আর কারেন্ট না আজকে যাচ্ছে আসছে যাচ্ছে আসছে এই করেই যাচ্ছে, বৃষ্টি তো অনবরত পড়েই যাচ্ছে, আর তার সাথে কারেন্টও চলে যাচ্ছে, আর মিঠাই সাথে সাথে কাঁদতেও আরম্ভ করে দিচ্ছে। তো কী আর করব, এখন ওরকে বললাম যে বোনকে একটু পড়িয়ে দাও, আমি রাত্রি রান্নাটা করে নিই, কারণ কারেন্ট সন্ধ্যে থেকে ছিল না, এই মাত্র এলো।
তো স্বাগত মিঠাই দুজনেই বলল আলুর তরকারি খাবো, তো সেই জন্যই একটু আলুর তরকারি বসিয়ে দিয়েছি। আলুর তরকারি দিয়ে মুড়ি খাওয়া হবে। তো সন্ধেবেলা অন্য দিনে অন্য কিছু খাওয়া হয়, তো আজকে দুজনেই বলল আমি আলুর তরকারি খাবো, আমাকে আলুর তরকারি করে দাও, লম্বা লম্বা আলু কেটে আলুর তরকারি। বললো আবার গরম গরম তরকারি দিয়ে মুড়ি খাবো। গরম গরম তরকারি দিয়ে মুড়ি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এখানে আমার তরকারিটা হচ্ছে, আর ওদিকে একটু লাল চা বসিয়ে দিলাম। চাটাও দেখো একেবারে বাটির মধ্যে যেন নাচানাচি করছে। তো লাল চাটা হয়েই এসেছে। চাটা মোটামুটি ভালোই করি, লাল চাই হোক আর দুধ চাই হোক। তো চাও হয়ে গেছে, চাটাকে নামিয়ে নেব। এখন একটু খাওয়া দাওয়া করে নেব, তারপরে রাত্রিতে রান্না করব। তো আজকে রাত্রিরে কুমড়োর তরকারি হবে, তো সেই জন্যই কুমড়ো আলু কড়ার মধ্যে ভেজে নিচ্ছি। কড়াটাকে আর মাজিনি। তো সন্ধেবেলার আলুর তরকারিটা ঢেলে কড়াটাকে একটু ধুয়ে নিয়ে তারপরে এখানে কুমড়োর তরকারি বসিয়ে দিয়েছি। এদিকে জল গরম বসিয়ে দিয়েছি, কারণ আজকে ময়দাটা মাখবো একটু জল গরম দিয়ে, সেই জন্য একটু ময়ামও দিয়ে দিয়েছি। তো তোমরা নিশ্চয়ই ময়দাটাকে দেখে বুঝতে পারছো যে আজকে কী রান্না হতে চলেছে। তো আটা ময়দাটা মেখে নিয়েছি, নিয়ে এখন লুচিও করতে আরম্ভ করে দিয়েছি। লুচি তার সাথে কুমড়োর তরকারি ভালো লাগে, একটু মিষ্টি দিয়ে কুমড়োর তরকারি তার সাথে লুচি গরম গরম খুবই ভালো লাগে খেতে। তো বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করেছি। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আগামী ব্লগে একটা দুর্দান্ত ব্লগ আসতে চলেছে, অবশ্যই তোমরা দেখে নিও।